বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপি আয়োজিত প্রাগপুর ইউনিয়ন বিএনপির হাজী আমিনুল বিশ্বাসের বাড়িতে উঠান বৈঠকের সম্মানিত সভাপতি সাহেব এবং প্রধান অতিথি এবং আমার ইউনিয়নের নবনির্বাচিত সম্মানিত সভাপতি সাহেব, এখানে আরও উপস্থিত আছেন প্রাগপুর ইউনিয়নের সহসভাপতি আমার বন্ধু মোহাম্মদ মফিজুল ইসলাম সাহেব, এই ওয়ার্ডের সম্মানিত ওয়ার্ড সভাপতি আমার সিনিয়র ছোট ভাই ফরিদুদ্দিন বিশ্বাস, আরও এখানে উপস্থিত আছেন সহসভাপতি ইউনিয়নের আমার ভাইস্তি মোহাম্মদ জিহাদ আলী, আরও এখানে উপস্থিত আছেন এই ইউনিয়নের সহ সাধারণ সম্পাদক জনাব আলহাজ আমিনুল হক বিশ্বাস, আরও প্রাগপুর ইউনিয়নে এখানে উপস্থিত আছেন যুগ্ম আহ্বায়ক জনাব আকবর আলী মোল্লা, আরও উপস্থিত আছেন সহসভাপতি আমার শ্রদ্ধেয় চাচা ইকরাম হোসেন বিশ্বাস, আরও এখানে উপস্থিত আছেন, আরও এখানে উপস্থিত আছেন সাধারণ আমার বন্ধু মোহাম্মদ অবসরপ্রাপ্ত ফিলিপনগর হাই স্কুলের মৌলানা আব্দুল হক সাহেব, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, যুব দলের নেতৃবৃন্দ এবং ছাত্র দলের যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল এবং সমস্ত দলের অঙ্গ সংগঠনের এক অংশ এবং আমার সামনে বসা মানে এই ওয়ার্ডের এবং বিভিন্ন জায়গা থেকে আগত আমার ধানের শীষের ভোটার, আমার সংগ্রামী সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আসলে অনেক রাত্রি হয়ে গেছে, অনেকে সবাই বক্তব্য দিয়েছে। তা আমার কথা হলো যে ভোট আমাদেরকে বাড়াতে হবে। ধানের শীষে ভোট কিভাবে বাড়ে, আমরা এদের মধ্যে এই তিনজন যে প্রার্থী ছিল আমরা খুব দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলাম। আমরা সংবাদ পেয়েছি গত 15 তারিখে সংবাদ পেয়েছি যে আলহাজ রেজা আহমেদ বাচ্চু ভাই নমিনেশন পাচ্ছে। তারপরেও যারা পাননি তারাও আমাদের ধানের শীষের লোক, বিএনপির লোক। শরীফুদ্দিন জুয়েল সাহেব ধানের শীষের লোক, সজীব ও আমাদের ধানের শীষের লোক। ওনাদের যে কর্মী আছে ওই কর্মী আমাদের একই কর্মী, আমরা সবাই ধানের শীষের লোক। আমরা এমন কত কথা বলবো না যে আমাদের কথার কারণে তারা মনে ব্যথা পায়, এমন কোনো কথা বলবো না। আমরা তাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে ধানের শীষে ভোট করার চেষ্টা করব। আর বিশেষভাবে যারা আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগ ভাইয়েরা সবাই তো খারাপ না, হয়তো দু একটা যারা নেতৃত্ব দেয় হয়তো তাদের নেতার কারণে খারাপ হতে পারে। কারণ সাধারণ যারা মানুষ, যারা মাঠে ঘাটে কাজ কাম করেন, তারা তাদেরকে একটু বোঝাইলেই হয়তো ভোট বলতে হবে যে আপনাদের তো কোনো নেতা নাই, আপনাদের তো কেউ ভোট করছে না, তাই আপনার আমাদেরকে ভোটটা এবার দিবেন। যদি আমরা বোঝাই অবশ্যই সে বুঝ মানবে, আর আমরা যদি আঘাত দিয়ে কথা বলি তাহলে ভোটটা দেবে না। এই জন্য আমি সকলকে এখানে ভাই ও বোনদের সকলকে আমি অনুরোধ করব, বিশেষভাবে অনুরোধ করব যাতে আমাদের ভোট বাড়ে, ধানের শীষে ভোট বাড়ে। হ্যাঁ, এই আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাই আপনারা ধানের শীষে ভোট করবেন। আল্লাহ রেজা আহমেদ বাচ্চু ভাইকে যদি আমরা সংসদে পাঠাতে পারি তাহলে আমাদের গর্ব। এই জন্যে সর্বশেষে আপনাদের সঙ্গে অনুরোধ করব ধানের শীষে ভোট দেওয়ার।